সেই দিন আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম মিরিঞ্জা পর্যটন কমপ্লেক্সে লামা বান্দরবনের। আর এটা হচ্ছে বাচ্চাদের জন্য বিশেষ করে শিশু পার্কের মতো আছে। আর এটা অনেক বছরের পুরনো। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা দেখে দেখাতে দেখাতে আপনাদের সাথে শেয়ার করতেছি আমাদের আরও একটি সুন্দর ব্লগ বা ফ্যামিলি ব্লগ বলতে পারেন। যারা হচ্ছে ফ্যামিলি ব্লগ পছন্দ করেন তারা অবশ্যই আমার আজকের ভিডিওটা পছন্দ করবেন। পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা দিয়ে হচ্ছে চলে আসছে আমরা মিরিঞ্জা পর্যটন কমপ্লেক্সে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফুল ফ্যামিলি। ফুল ফ্যামিলি বলতে এখানে আব্বা আম্মা ছাড়া মানে আমরা তিন বোন আর দুই ভাইয়ের বউ ছিলাম, আর কেউ ছিল না। ওর সাথে কিন্তু দুই বোনের হাজব্যান্ড ছিল, যদিও বা আমার হাজব্যান্ড ছাড়া, যেহেতু আমি প্রবাসীর বউ। আর এখানে সবচেয়ে রোমান্টিক একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতেছি, এটা হচ্ছে আমার মেজো বোন আর মেজো বোনের হাজব্যান্ড। ওকে আমি আমার আপ্পিকে বলতেছিলাম, সরি দুলাভাইকে বলতেছিলাম আপনার বউকে একটু কোলে করে তোলেন। যাই হোক, শালি একমাত্র শালি বলে কথা, আমি আমার কথা কে ফেলতে পারে, তাই হচ্ছে তার বউকে কোলে করে তুলতেছিল আর আমি একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে খিচুড়ি রান্না করে নিয়ে আসছিলাম আসার সময়, যদিও এটা আমি রান্না করি না, আমার ভাবি, এই যে ভাবি ভাবি রান্না করছে। তারপর হচ্ছে ভাবি এখানে শুটকি ভর্তা করে নিয়ে আসছিল, আর এটা কলা পাতা দিয়ে হচ্ছে মোচা করে আনছিল, কলা পাতার মোচা। যারা চট্টগ্রামের আছেন তারা অবশ্যই চিনবেন। আর হচ্ছে শসা নিয়ে আসছিলাম মানে সালাদের সালাদ হিসেবে। তারপর ডিম কারি করে নিয়ে আসছিল। এই ছিল আমাদের খাবার, দুপুরের মেনুতে ছিল এগুলো আর কি। তো ছেলেদেরকে এক পাশে একটা এই যে দেখতে পাচ্ছেন দিয়ে দিছি, তারা এদিকে বসছে। তিনটা ছেলে আসছে, মানে আমার বোনের মেয়ের জামাই, দুই বোনের হাজব্যান্ড। আর এইদিকে আমরা সব মেয়েরাই একসাথে হচ্ছে কলা পাতার মধ্যে খেয়ে নিয়েছিলাম। একসাথে কতগুলো হাত দেখা যাচ্ছে তাই না? একসাথে সবাই খেলে কিন্তু খাবারটা বেশ ভালোই লাগে, অল্প খাবারও কিন্তু অনেক ভালো লাগে তখন। খাওয়া দাওয়া শেষে আপনাদেরকে এন্টারটেইনমেন্ট দিতে আসছে আমার ভাইয়ের মেয়ে নুসাইবা। দেখতে পাচ্ছেন ওকে একদম পাহাড়ি মেয়ে সাজানো হয়েছে। পাহাড়ি পাহাড়িটার পিছনে আমি একটু উঠলাম, মানে হচ্ছে ও বাঘের উপর উঠছে, যদিও বা এগুলো হচ্ছে সিমেন্টের বাঘ, বাঘের উপর উঠছে, ওইখানে আমি উঠে গেলাম।
মানে
নুসাইবাকে এমন অদ্ভুত সাজে দেখে কিছু টুরিস্ট আসছিল এখানে, তারা হচ্ছে ভিডিও করার জন্য একদম পাগল হয়ে গেছে। আর ওদেরকে দেখে নুসাইবা হচ্ছে নাচ বন্ধ করে দিয়েছিল। যাই হোক, এরপর হচ্ছে আমি একটু করে এখানে ঘুরতেছিলাম। এইটা কিন্তু আমাদের অনেক ছোটোবেলার শিশু পার্ক বলতে পারেন, যেটা হচ্ছে এখন থেকে আর আরও পনেরো বিশ বছর আগেও যেমন ছিল ঠিক তেমনই আছে। মানে আমি একদম ছোটোবেলায় নুসাইবাদের বয়সী যখন আমি ছিলাম তখনও কিন্তু আমি এখানে যেরকম আসছিলাম এখনও সেমভাবে থেকে গেছে মিরিঞ্জা পর্যটন কমপ্লেক্সটা। যদিও বা আমাদের লামা উপজেলার মধ্যে অনেক অনেক রিসোর্ট এবং অনেক কিছুই হয়েছে, কিন্তু এই মিরিঞ্জা পর্যটন কমপ্লেক্সটা যেরকম ছিল ঠিক সেই রকমই থেকে গিয়েছে এখানে। আর মিরিঞ্জা কম পর্যটন কমপ্লেক্সের মধ্যে কিন্তু আসার জন্য বিশ টাকা করে হচ্ছে জনপ্রতি টিকিট করতে হয়। তারপর এখানে একটা টাইটানিক ভ্যালি আছে, এটাকে টাইটানিক ভ্যালি বা টাইটানিক ভিউ বলে এই ব্রিজ ব্রিজের মতো স্থানটাকে। তো এখানে হচ্ছে আমরা কিছু ভিডিও আর পিকচার্সের জন্য আসছিলাম। এখান থেকে ভিউটা অনেক সুন্দর লাগে, পুরো রাস্তা পাহাড় সব কিছু একসাথে দেখা যায় আর কি। তো ওখানে হচ্ছে আমরা কয়েকটা ভিডিও নেই। তারপর হচ্ছে আমরা দুই বোনে মিলে একটা রিলস নেওয়ার জন্য আমি এখানে দুই বোন একসাথে হচ্ছে দৌড়াচ্ছিলাম, এরকম একটা ভিডিও নেই। আর এখানে হচ্ছে যারা লামা উপজেলার মধ্যে আসেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই মিরিঞ্জা কম পর্যটন কমপ্লেক্সটা ঘুরে যাবেন। এখানে আসলে হচ্ছে বিশেষ করে বাচ্চাদের জন্য বেশ ভালো লাগবে, বাচ্চাদের কাছে বেশ ভালো লাগবে। আর এরপর হচ্ছে আমরা এখান থেকে যাওয়ার সময় ভিউ পয়েন্টে একটু দাঁড়াই। আর ভিউ পয়েন্টে হচ্ছে রিসোর্টগুলো বন্ধ ছিল, যার কারণে হচ্ছে আমরা আবার বাসায় চলে যাই। আর বাসায় গিয়ে এখানে গরম গরম পিঠা খাচ্ছিলাম, বিন্নি চালের পিঠা, তারপর হচ্ছে তালের পিঠা। এগুলো যদিও বা এগুলো ভাবিয়ে হচ্ছে আগের দিনই বানিয়ে রাখছিল। তো এই পিঠাগুলো খাচ্ছিলাম, সাথে হচ্ছে কিছু ফ্রুটসও খেয়েছি, পেঁপে খেয়েছিলাম, তারপর হচ্ছে ড্রাগন খেয়েছি। আর এগুলো খেতে খেতে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে।